আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে হাজির। আমরা অনেক সময় দেখি দুই পক্ষের মাঝে যদি কোনো দলিল নিয়ে বাকবিতণ্ডা হয়, দলিল জালের কোনো মামলা হয়, তাহলে আদালত থেকে যখন দলিলটা জাল বা প্রমাণিত হওয়ার পরে দলিল ক্যান্সেলেশন বা বাতিল ঘোষণা করে, তাহলে আমরা কি করি, আদালত থেকে বাতিলের বা ক্যান্সেলেশন যে হয়েছে এটার একটা মামলার ডিগ্রির নকল নিয়ে বাড়িতে চলে যাই। ফলশ্রুতিতে দুই চার পাঁচ বছর দশ বছর পরে যে দলিলটা আপনি ক্যান্সেলেশন করছেন মামলা করে বা যে দলিলটা আপনি বাতিল করছেন, ওই দলিলটা বাতিল হয় না, ওইটা বলবৎ থেকে যায়। এর কারণ হচ্ছে আপনি যখন আদালত থেকে বাতিলের যে একটা রায় পাইছেন, বাতিলের রায়ের পরে রায়ের নকলটা নিয়ে আপনি বাড়িতে চলে গেছেন, রেজিস্ট্রি অফিসে মূলত দলিলটা বাতিল হয়েছে কিনা এ ব্যাপারে কোনো খোঁজ খবর নেন নাই, তথ্য তালাশ করেন নাই, এর কারণে পরবর্তীতে আপনি বিপদে পড়বেন। এখন এটা থেকে পরিত্রাণ পেতে হলে আপনাকে কি করতে হবে, আপনি যে দলিলটা মামলা করে ক্যান্সেলেশন বা বাতিল করছেন, মামলার যে একটা আদেশ, আদেশটা রেজিস্ট্রি অফিসে গেছে কিনা বা আদালত থেকে রেজিস্ট্রি অফিসে পাঠাইছে কিনা, এটাকে আপনাকে তথ্য তালাশ করে খবরটা নিতে হবে। এবং রেজিস্ট্রি অফিসে গিয়ে যেই রায়ের কপি বা যে আদালতের যে অর্ডার রেজিস্ট্রি অফিসে গেছে দলিলটা ক্যান্সেলেশন হওয়ার জন্য বা ক্যান্সেল করার জন্য, আসলে মূলত এটা কি ক্যান্সেলেশন হয়েছে কি না, এটা আপনি আপনার নিজ দায়িত্বে, যেহেতু মামলাটা আপনার, জমিটা আপনার, আপনি নিজ দায়িত্বে এটার খোঁজ খবর নেবেন এবং এখানে হালকা কিছু খরচপাতি দেওয়া লাগে কেরানিদেরকে, তাহলে ওনারা দ্রুত কাজগুলা করে। তারপর যখন দলিলে ক্যান্সেলেশন বা দলিলটা বাতিল হয়েছে, কোন আদালতের কোন মামলার কোন সালের মামলা বলে এটা ক্যান্সেলেশন হইল, এটা মূলত দলিলের ভিতরে লেখছে কিনা, লেখার পর যদি দলিলে ক্যান্সেলেশন হয়ে থাকে, আপনাকে যে দলিলটা আপনি বাতিল করছেন ওই দলিলের একটা নকল কপি নিয়ে আপনাকে রাখতে হবে। তাহলে আপনি ভবিষ্যতে বা আপনার উত্তরাধিকারগণ ভবিষ্যতে কোনো বিপদ আপদ বা হ্যারাসমেন্টের শিকার হবে না। এই যদি এরকম করে থাকেন তাহলে আপনি এই সমস্ত জুট ঝামেলাগুলা থেকে বেঁচে যাবেন। যদি আমার এই ভিডিওটির দ্বারা আপনার বিন্দুমাত্র কোনো উপকার হয়ে থাকে, আমি আশা করছি আপনি আমার এই ভিডিওটা একটা শেয়ার দিবেন, একটা লাইক কমেন্ট করবেন, যাতে অন্য কোনো ভাই এ ধরনের বিপদ থেকে রক্ষা পেতে পারে বা বাঁচতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।